চেন্নাইয়ের মতো health city গড়ে তোলার স্বপ্ন শিলিগুড়ি ঘিরে, সেই স্বপ্ন কবে কিভাবে বাস্তবায়িত হবে, চেন্নাইয়ের মতো health city শিলিগুড়িতে হবে কিনা তা তো ভবিষ্যতই বলবে। তবে স্বপ্ন দেখাতে তো ক্ষতি নেই, আবার স্বপ্ন দেখলেও হবে না, স্বপ্ন যাতে বাস্তবায়িত হয় তার চেষ্টা করতে হবে। ঠিক যেমনভাবে একসময় শিলিগুড়ি মহকুমার বিধাননগরের মুরলীগঞ্জ হাই স্কুলকে দেশের মধ্যে একটি মডেল স্কুল হিসেবে গড়ে তোলার প্রয়াসের স্বপ্ন দেখেছিলেন এই স্কুলের প্রধান শিক্ষক সামসুল আলম। নিজের স্কুলকে দেশের মধ্যে মডেল স্কুল হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে সেই স্বপ্ন বাস্তবায়িত করতে স্কুলের সব শিক্ষক অশিক্ষক কর্মীদের নিয়ে দিনরাত পরিশ্রম করেছেন সামসুলবাবু। আজ সফলতার জায়গায় তিনি পৌঁছেছেন। একইভাবে শিলিগুড়িতে স্বাস্থ্য বিষয়ক শিল্প গড়ে তোলার ভাবনা থেকেই দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা তথা দিল্লি নিবাসী সাংবাদিক ও সংগঠক আকরম হকের প্রতিভা আবিষ্কার করেন সামসুলবাবু। সেই আবিষ্কার থেকেই আকরাম হকের শিলিগুড়িতে আসা। আর সেই হিসেবে শিলিগুড়িতে প্রথম health সামিট হলে আকরাম হকের প্রয়াসে বিশিষ্ট শিল্পপতি সঞ্জয় মুখার্জি শিলিগুড়িতে আসেন। শুরু হয়েছে বিরাট স্বপ্নের যাত্রা। শিলিগুড়ি কি চেন্নাইয়ের মতো health city হবে, এই প্রশ্নই এখন আলোচ্য বিষয় হয়ে উঠেছিল একুশ ও বাইশে সেপ্টেম্বরের স্বাস্থ্য মেলায়।
বছর দেড়েক আগে দেখুন, বিদ্যালয় প্রধান হিসাবে মাঝে মাঝেই মনে হয় যে আমাদের পাস আউট ছেলেদের ডেস্টিনেশন কি আছে। তারা যদি চাকরিতে না ঢুকতে পারে, তারা যদি ভবিষ্যতে বেকার হয়ে থাকে, তাহলে অনেক বাবা মা তার সন্তানকে শিক্ষার আঙিনায় আনার জন্য সাহস পাবেন না। তাই আমাদের আমার আমার মনে হয়েছিল যে ভগবানের সেরা উপহার বলা যেতে পারে উত্তরবঙ্গের এই শিলিগুড়ি, এত সুন্দর করে সাজানো এবং এর পরিবেশ, বিশেষ করে হেলথ ইন্ডাস্ট্রির জন্য, এখানে ওষুধ কোম্পানি হতে পারে, আশেপাশে নেপাল, ভুটান, বাংলাদেশ, এখান থেকে পেশেন্ট তারা উড়ে যাচ্ছে Chennai থেকে, বিশেষ করে মালদা পর্যন্ত এই বিস্তীর্ণ অঞ্চলের। তো এই সুন্দর জায়গাটায় যদি Chennai বানানো যেতে পারে, মোর দ্যান Chennai হতে পারে, এই স্বপ্ন আমার কাছে ছিল। আমি খুঁজে পেয়েছিলাম আকরাম হককে, যিনি দক্ষিণ দিনাজপুরের সন্তান হয়েও দীর্ঘ বাইশ বছর ধরে তিনি দিল্লি এবং দেশের জন্য কাজ করে যাচ্ছিলেন। যখন মনে হলো এই ধরনের ইয়ং ডাইনামিক প্রতিভাবান ছেলে যে দেশের জন্য করছে, কেন রাজ্যের জন্য করবে না আর কেন উত্তরবঙ্গের জন্য করবে না, তাকে আমি এখানে আমি ডাকি। উনি এসছেন, দেখেছেন এবং আমরা বেশ কিছুদিন আগে শিলিগুড়ির একটি নামকরা হোটেলে এই আমার যেটা স্বপ্ন ছিল এবং ওনার হাত ধরে আমরা বছর দেড়েক আগে একটি করি health সামিট সেখানে করা হয়েছিল। আমরা ভাবতে পারিনি তার দেড় বছর পরে এই শিলিগুড়িতে সারা দেশের প্রায় পঞ্চাশটা লিডিং কোম্পানি তারা ছুটে এসছে, তারা স্বপ্ন দেখছে। ইতিমধ্যে S I surgical mister Sanjay Mukherjee, বাংলার প্রতি মানে উদীয়মান ব্যবসায়ী বলা যেতে পারে, তিনি হ্যাঁ হ্যাঁ তিনি কিন্তু এই শিলিগুড়ির উন্নয়নের জন্য, উত্তরবঙ্গের উন্নয়নের জন্য প্রায় চার পাঁচ কোটি টাকা দিয়ে পশ্চিমবঙ্গের প্রথম মেডি মল যেটা তিনি করেছেন, তিনি স্বপ্ন দেখছেন প্রচুর ইনভেস্টমেন্ট করতে।
শিল্পপতি।
এটা কিন্তু কোনোদিন আমরা ভাবিনি, আমরা ভাবিনি যে চেন্নাইয়ের মতো থেকে বড় বড় সমস্ত কোম্পানিগুলো তারা ছুটে শিলিগুড়িতে আসবে। এটা আমাদের, আমরা গর্ব অনুভব করছি উত্তরবঙ্গবাসী হিসাবে। আমরা স্বপ্ন দেখছি আমাদের সন্তানরা তারা কিন্তু এই health city একদিন শিলিগুড়িতে হবেই। এবং আকরাম হক, সঞ্জয় মুখার্জি এবং উত্তরবঙ্গে যে সমস্ত যারা শিলিগুড়িতে আছেন, যাদের উপরে নির্ভর করছে শিলিগুড়ির ভবিষ্যৎ, তাদের হাত ধরেই শিলিগুড়ির একদিন স্বপ্নের health city তৈরি হবে। হয়তো আমরা পিছিয়ে ফেলতে পারি Chennai, ব্যাঙ্গালোরকেও।